ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি আর নেই। জেসমিন টুনির প্রতিবেদনে দেখুন ডেস্ক রিপোর্ট। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি মারা গেছেন। আজ রোজ বৃহস্পতিবার তার মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। তার ইন্তেকালে সংগঠনটির নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে গভীর শোকের সৃষ্টি হয়েছে। দলীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, ওসমান হাদি কিছুদিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায় ভর্তি ছিলেন। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে একটি হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনি মারা যান। ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে নিয়মিত বক্তব্য দিয়ে আলোচিত ছিলেন। সংগঠনের পক্ষে তিনি গণমাধ্যমে কথা বলতেন এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করতেন। তার মৃত্যুর খবর ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করা হয়েছে। সংগঠনের নেতৃবৃন্দ মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানান।